আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজ আমাদের জন্য একটা খুশির দিন, আর সেই খুশিটা সকলে মিলে ভাগ করে নেওয়ার জন্য আমরা সকল বন্ধু বান্ধব মিলে একটা পিকনিকের আয়োজন করেছি। আর সেই সাথে তোমাদের সাথেও খুশির খবরটা শেয়ার করার জন্য ভিডিওটা করতেছি। তো তার আগে বলে নিচ্ছি, এই মুহূর্তে আমরা যাচ্ছি হলো সিরাজগঞ্জ জেলার চায়নাবাঁধে, যেখান থেকে যমুনা নদীটা একদম স্পষ্টভাবে দেখা যায় এবং মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য এবং সুন্দর শীতল ঠান্ডা বাতাস উপভোগ করা যায়। তো সেখানে আমরা সবাই যাব এবং সেখানে গিয়ে আমরা রান্নাবাড়ি করব, বিরিয়ানি পাকাবো এবং সবাই খাবো এবং গানের তালে তালে কেউ কিছুক্ষণ নাচবে। তারপর আমরা দিন শেষে আবার বাড়িতে চলে আসব। তো এখন আমরা 17-18 জন বন্ধুবান্ধব মিলে একটা পিক আপ ভাড়া করেছি, দুইটা বক্স ভাড়া করেছি এবং হাঁড়ি পাতিল ডেক্সি ভাড়া করেছি। সবাই মিলে এখন যাচ্ছি আমরা চায়নাবাঁধের উদ্দেশ্যে। তো বন্ধুরা, আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকেন, চায়নাবাঁধের দৃশ্যগুলো দেখতে থাকেন। ওখানে পৌঁছানোর পর আমরা খুশির খবরটা আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো ভিডিওটি দেখতে থাকেন, আমরা ওখানে গিয়ে পৌঁছাই, তারপরে আপনাদের সাথে বাকি কথাগুলো বলবো ইনশাল্লাহ।
যেন ফোটা ফুলের কলি, আমি ভ্রমর ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর, ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে।
অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থলে এসে পৌঁছে গেছি। এখন আমরা কোথায় রান্না করব, কোথায় খাবো সেটা নিয়ে একটু আলোচনা হচ্ছে। কথা বলতে বলতে আমরা ঠিক করে নিলাম আমরা আর অন্য কোথাও যাব না, আমরা এখানেই রান্না করব, এখানেই খাবো এবং এখান দিয়েই কিছুক্ষণ ঘোরাফেরা করে তারপরে আমরা বাসায় চলে যাব। এখন আমরা সবাই যে যার যার মতো করে ট্রাকের ভিতর থেকে মালপাতি, চাল ডাল ড্যাগ এগুলো সবাই নামিয়ে যেখানে রান্না করব সেখানে নিয়ে যাচ্ছি। এবং কেউ রান্নাবাড়ি করার জন্য কোটা বাছা করতেছে, আবার কেউ ব্যস্ত হয়ে গেছে চুলা যেখানে রান্না করব সেই চুলা বানানোর কাজে। দেখতে পাচ্ছেন আপনারা, আমরা সবাই মিলেই হাতে হাতে কাজ করতেছি যাতে একটু দ্রুত রান্নাবাড়ি শেষ হয় এবং খাওয়া দাওয়া শেষে আমরা কিছু টাইম এখান দিয়ে ঘোরাফেরা করতে পারি। সবাই মিলে রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছে, কোটা বাছা বাটা কষার কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা সবাই।
আচ্ছা, এদিকে রান্নাবাড়ি চলতে থাক, এখন আমি আপনাদের খুশির খবরটা দিচ্ছি। আসলে দীর্ঘ এক বছর যাবৎ এই ইউটিউব চ্যানেলে আমি কাজ করেছি। আমার বন্ধুরাও বেশ কিছুদিন যাবৎ আমার সাথে কাজ করেছে, কিন্তু কোনো টাকা পয়সা না পাওয়াতে তারা হতাশ হয়ে কাজ ছেড়ে দিয়েছিল। কিন্তু আমি হাল ছাড়ছিলাম না, আমি একাই চেষ্টা করেছি চ্যানেলটাকে বাঁচিয়ে রাখার জন্য। আমার দুইটি চ্যানেল, একটা চ্যানেলে বন্ধুবান্ধব সবাই মিলে কাজ করেছিলাম, সেটা সার্থক হতে পারেনি, মানে চ্যানেলটাতে ইনকাম শুরু হয়নি। আর একটা চ্যানেল আমি একাই কাজ করেছি, সেখান থেকে আমি বেশ কিছু টাকা পেয়েছি গতকাল। তো আমি যেহেতু অনেক বেশ কিছু টাকা পেয়েছি, তো আমার বন্ধুরা যেহেতু আমার সাথে বেশ কয়েকদিন কাজ করেছে, তাই আমি তাদেরকে ফাঁকি দিতে চাইনি। আমি যে টাকা পেয়েছি তার ভেতর থেকে কিছু টাকা খরচ করে আমি আমার সকল বন্ধুদের দাওয়াত করে আজকে এই পিকনিকের আয়োজনটা করে ওদেরকে খাওয়াচ্ছি। আর কিছু টাকা আমি, সামান্য কিছু টাকা আমি গরিব মানুষের পিছনে খরচ করেছি, কিছু টাকা আমার ফ্যামিলির পিছনে খরচ করেছি, পরিবারের পিছনে, আর কিছু টাকা আমার সংসারের কাজের জন্য আমি রেখে দিয়েছি। তো এই হলো খুশির খবর। আমি এক বছর ইউটিউবে কাজ করার পর কিছু টাকা হাতে পেয়েছিলাম, সেই খুশিতে আমি সেই খুশিটা সবার সাথে ভাগ করে নিলাম। তো আমাদের রান্নাবাড়ি হয়ে গেছে, এখন সবাই খাবে। আপনারা দেখতে থাকেন ভাই, দাওয়াত রইলো আপনাদের, বন্ধুরা আপনাদের দাওয়াত রইলো। আপনারা যদি আশেপাশে কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে শরিক হতে পারেন, আপনাদের দাওয়াত রইল।
আলহাজ বৈশা বড়, বৈশা বড় আলহাজ।
আমি আমার দুইটা বন্ধুকে ফোন করে এখানে রান্নাবাড়ি হওয়ার পরেও তাদেরকে ফোন করে এনে খাওয়াচ্ছি, কারণ তারা আমাদের ঘনিষ্ঠ বড় ভাই বা বন্ধু, তাদের হক আছে আমি মনে করি, সেজন্য তাদেরকে ফোন করে দাওয়াত দিয়েছিলাম।
এই যে এমেলা ঘুরো, টাটা মাটা দিও।
তো এখন খাওয়া দাওয়া চলতেছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ এরকম হইলে কইও। হ্যাঁ আলহাজ কোনে চেয়ারে বসো, খাই খাও তোমরা। জাকির বয় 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 বয়, বসে বর। এই যার যার কম হয় কইও। হুজুর বসে পড়েন স্যার। হ্যাঁ।
তো এই হলো আজকে আমাদের পিকনিক খাওয়ার মূল কারণ।
বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে চ্যানেলে আপনি ভিডিওটি দেখতে পাচ্ছেন এই চ্যানেল থেকে আমি কোনো টাকা ইনকাম করতে পারি নাই। আমি যে চ্যানেলটি থেকে টাকা ইনকাম করেছি সেটার নাম হলো স্বপ্নবাজ মনির। সেই চ্যানেল থেকে আমার এই টাকাটা পাওয়া, এবং আশা করি সামনে এখন কিছু কিছু করে হলেও মাসে মাসে আমি পাবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকেন, দোয়া করেন যাতে আমরা সবাই মিলেমিশে থাকতে পারি, একসাথে চলতে পারি এবং যে কাজই করি না কেন মনোযোগ দিয়ে সেই কাজটা করতে পারি।
আরেকটি কথা না বললেই নয়, আজকের এই পিকনিকের সমস্ত খরচ কিন্তু আমি একা বহন করিনি। আমি অর্ধেক টাকা বহন করেছি খরচের, আর অর্ধেক টাকা আমার বন্ধুবান্ধব সবাই মিলে বহন করেছে, কারণ আমার বন্ধুরা অনেক ভালো। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।